শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজো। তার জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে স্নান করে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে ছেলের স্কুলে, ছেলের স্কুলে অঞ্জলি দেব। তো এখন একদমই সময় নেই বন্ধুরা, আগে বেরিয়ে পড়ি। ওদিকে বরমশাই কিন্তু বাইক নিয়ে রেডি হয়ে গেছে, মানে এখন আমরা বেরোবো, ডাকছে আমাকে। তো এখন কথা বলার সময় নেই, যেতে যেতে কথা হবে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে চলো যা যাক। আর এদিকে দেখো আমি এখানে ফলমূল যা যা আছে সবকিছু নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য একটা বই নিয়ে নিলাম। এদিকে এই যে একটা বই নিয়ে নিলাম। আর এদিকে দেখো ছেলে টিভি দেখছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। ওকে বললাম পায়জামা পাঞ্জাবিটা পরতে, কিন্তু সে পরবে না, তার ইচ্ছে নেই। আর বাইরে ভীষণ ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আমিও আর পরালাম না, সময়ও নেই এখন। চলো বেরোবো, তাহলে যেতে যেতে কথা হচ্ছে। বন্ধুরা, রওনা হয়ে গেলাম বাবুর স্কুলের জন্য। কি বলবো, আজকে কয়েক বছর থেকে যেন মানে পুজোর তিথিগুলো কেমন একটা যেন হচ্ছে, তাই না বলো? সরস্বতী পুজো দুদিন করে আজকে কয়েক বছর থেকে হচ্ছে, আগে কিন্তু এমনটা হতো না। এই দুদিন করে হলে না আমার না বেশ একটা ভালো লাগে না। ওই একদিনই পুজো হবে, সকালে সবাই অঞ্জলি দিয়ে তারপর সবাই ঘুরতে বেরোবে, কতটা ভালো লাগে বলো? আগে যেটা আমরা করতাম, কিন্তু এখন দুদিন পুজো হওয়ায় মানে কেমন যেন একটা হয়ে গেছে। এখন অনেকে আগের দিন অঞ্জলি দিচ্ছে, অনেকে আগের দিন ঘুরে নিচ্ছে, আবার অনেকে হচ্ছে পরের দিন ঘুরছে। তো যাকগে, কি করা যাবে, তিথির সাথে তো আমাদের কোনো হাত নেই বলো, আমরা তো আর কিছু করতে পারবো না। তো ওই দিকটায় দেখো আমরা কিন্তু এখন বাইকে আছি, স্কুলে যাচ্ছি। তো চলো স্কুলে গিয়ে তারপর কথা হবে। বন্ধুরা, স্কুলে চলে এসেছি। তো এদিকে দেখো পুরোহিত মশাই পুজোতে বসে গেছে। আর আজকে দশটা নাগাদ তিথি আছে, দশটার পর তিথিটা ছেড়ে দেবে। আর এদিকটায় দেখো তোমাদেরকে একটু ঠাকুরটা ভালো করে দেখিয়ে দিই। খুব সুন্দর করেছে ডেকোরেশনটা, ফুল দিয়ে করেছে, বেশ ভালো লাগছে দেখতে, কি বলো তাই তো? আর ঠাকুরটাও বেশ সুন্দর লাগছিল। আর বন্ধুরা কি বলবো, স্কুলে আমি এই প্রথমবার ছেলেকে নিয়ে অঞ্জলি দিতে এসেছি। আমি অঞ্জলি দিয়েছি, মানে ছেলেকে অন্য কোথাও অঞ্জলি দিয়ে দেওয়াতাম, মানে আমাদের পাড়ার আশেপাশে কোথাও যদি হতো পুজো সেখানে দিয়ে দেওয়াতাম। এবছর আর অন্য কোথাও অঞ্জলি দেওয়া হয়নি বলে তাই স্কুলে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে।
দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ
বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিন্তু বেশ ভালোই ঠান্ডা থাকে, তাই না বলো? আজকে বেশ ভালোই ঠান্ডা আছে বলে আমি হালকা একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর স্নান করে সকাল সকাল বাইকে করে এসেছি তো, তাই হালকা করে গায়ে চাদরটা জড়িয়ে নিয়েছি। আর আমার পেছনে দেখো কত লোক বসে আছে, ওরা সবাই কিন্তু অঞ্জলি দেবে বন্ধুরা। আমি ভাবছিলাম যে এত লোক কি করে অঞ্জলি দেবে, কি হবে কে জানে অবস্থা। আর ওদিকটায় ছেলেকে খুঁজে পাচ্ছি না, ছেলেটা কোথায় গেল খুঁজে বেড়াচ্ছি। তারপর আমি একটু স্কুলের মাঠে আসলাম, এসে দেখছি ওই দেখো সব বন্ধুরা মিলে ওরা খেলা করছে। তোমরা কি দেখতে পেয়েছো? দেখো দৌড়াদৌড়ি করছে। আর বাইরেও কিন্তু অনেকটাই ভিড়, কারণ ভেতরে সবার জায়গা মানে জায়গা হচ্ছে না বলে অনেকে বাইরেও আছে। অঞ্জলি দেওয়ার সময় সবাই ঢুকবে তখন ভেতরে। আর এদিকটায় দেখো আমার বাবু সব বন্ধুদেরকে পেয়েছে এতদিন পর, তো সবাই মিলে আনন্দ করছে, খেলা করছে। ওদের এই আনন্দ দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ওই যে আমিও সেই সরস্বতী পুজোর দিন তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে তারপর সব বান্ধবীরা মিলে ঘুরতে বেরিয়ে পড়তাম। মানে সেই জিনিসগুলো মনে পড়ছে, কিন্তু এখন তো আর সেই আগের দিনও নেই আর সময়ও নেই বলো যে অঞ্জলি দিয়ে সঙ্গে সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়বো। তবে আমার মানে বাবুর বন্ধুর মা ওরা বলেছিল যে ঘুরতে যাবে বলে বলছিল, তো আমি যাব না, কারণ school থেকে গিয়ে আমি সোজা বাড়ি চলে যাব। এবার আমার ঘুরতে যাওয়ার খুব একটা ইচ্ছে নেই বলে তাই আমি ঘুরতে যাব না। এদিকটা দেখো এখন যজ্ঞ হচ্ছে, যজ্ঞটা হয়ে গেলেই তারপর অঞ্জলি দেওয়া হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে
বন্ধুরা, এখন অঞ্জলি হবে, তাই সবাইকে ম্যাম হাতে ফুল দিয়ে দিচ্ছে। তো প্রথমে সব বাচ্চাদেরকে আগে অঞ্জলি দিতে বলেছে, তারপর একে একে সবাই দেবে। তিন চারবার সময় লাগবে অঞ্জলি দিতে, কারণ অনেক লোক তো, তো সবাই তো একসাথে অঞ্জলি দিতে পারবে না, মানে জায়গাও হবে না, তাই তিন চারবারে অঞ্জলিটা দেওয়া হবে। বন্ধুরা, বাবু যেই পর্যন্ত বড় না হবে আমি আর বাবুকে স্কুলে আর মানে অঞ্জলি দেওয়াতে আনবো না, কারণ এতটা পরিমাণে ভিড় হয়েছিল, মানে কি বলবো, ছেলেটা একদম চাপা পড়ে গিয়েছিল ভিড়ের মধ্যে। আর ভালো করে অঞ্জলিটাও দিতে পারিনি, কারণ একবার করে অঞ্জলিটা দেওয়া হয়েছে, তিনবার করে দিতে পারিনি, কারণ লোকও বেশি ছিল, ফুলের সংখ্যাও মানে ফুলও কম ছিল।
তাই তিনবার দিতে পারিনি। তো দেখো এই যে বাইরে আরও কিছু লোক দাঁড়িয়ে আছে, তো এরাও অঞ্জলি দেবে। তো আমি তো কোনোবার স্কুলে অঞ্জলি দিতে আসিনি, তো এবার যাকে এসে দেখে গেলাম যে কি অবস্থা। আমি অন্য কোথাও দাঁড়াবো কিন্তু স্কুলে দাঁড়াবো না। দেখো এরা সবাই কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য অপেক্ষা করছে। আর আবারও ছেলেকে খুঁজে পাচ্ছি না, অঞ্জলি দিয়ে বেরিয়ে গেছে কোথায়। দেখো ওই দেখো মাঠে ওর বন্ধুর সাথে বসে বসে গল্প করছে। অনেকটা ক্লান্ত হয়ে গেছে আর ওর খুব খিদে পেয়েছে, তাই আর এখন স্কুলে থাকবো না, চলে যাব বাড়ি। তো বন্ধুরা দেখো আমরা একটা টোটো ধরে নিয়েছি, এখন চলে যাচ্ছি বাড়ি। গিয়ে আগে ছেলেকে খেতে দিতে হবে, কারণ ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে। আর আমি আর অঞ্জলি দিলাম না, ভেবেছিলাম অঞ্জলি দেবো, তো অঞ্জলি আর দেওয়া হলো না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আগে ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তারপর দেখো আমার জন্য চা করে নিয়েছি, আর সাথে দেখো পিঠে নিয়েছি। আজকে আমাদের নিয়ম আছে পিঠে খেতে হয়, তো সাদা পিঠে, কুলি পিঠে, মালপোয়া, তারপর হচ্ছে দুধে জাল, তো এইসব পিঠে নিয়ে নিয়েছি। আমাদের মধ্যে না আজকে মানে সরস্বতী পুজোর দিন অঞ্জলি দিয়ে এসে পিঠে খেতে হয়। তো সকাল সকাল সব রকম পিঠে একটা একটা করে নিয়ে আমি বসে পড়েছি। তো দেখো এখন আমি মালপোয়াটা খাচ্ছি। বন্ধুরা প্রতিটা পিঠেই এতটা টেস্টি হয়েছিল, সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছিল। তো পিঠে খাচ্ছি আর সাথে চাও খাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলা হয়নি, আমি কিন্তু বাপের বাড়ি থেকে চলে এসেছি। তো আমার এই সরস্বতী পুজোর ব্লগটা করা ছিল, তাই ভাবলাম যে মাঝখানে এই ব্লগটা একটু দিয়ে দিই। তারপর আবার মানে আগের যে ভিডিওগুলো করা ছিল সেই ভিডিওগুলো দিতে থাকবো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে উঠে তারপর একটু কাজ ছিল, কাজগুলো করলাম, করে একটু মোবাইল ঘাঁটছিলাম। তারপর আমার এই বোনটা আসলো, ওকে একটু রেডি করিয়ে দিতে হয়। তো দেখো আমি ওকে একটু রেডি করিয়ে দিয়েছিলাম, ও ঘুরতে যাবে, তো ওকে একটু আমি সাজিয়ে দিয়েছিলাম। যদিও খুব একটা ভালো পারি না, কিন্তু তারপরও একটু দিচ্ছি সাজিয়ে। ও আবার কি বলতো, আমার কাছে সাজতেই ভালোবাসে, আমি যেমনটাই সাজিয়ে দিই না কেন ও ভীষণ পছন্দ করে। তাই আর ওকে আমি না বলিনি, বললাম ঠিক আছে চলে আয় সাজিয়ে দিচ্ছি। তো এখন বেলা অনেকটাই হয়ে গেছে বন্ধুরা। আমার বান্ধবীরা ফোন করছিল, বলছিল ঘুরতে যেতে, কিন্তু এবছর জানি না আমার ঘুরতে খুব একটা যেতে ইচ্ছে করছে না, তাই আর আমি এবার বেরোবো না। তা না হলে অন্যবার আমি বের হই, ছেলেকে নিয়ে একটু ঘুরে আসি। তো ছেলের school থেকে গিয়ে ঘুরে আসছি, তাই আর এবার বের হবো না। আর এদিকটায় দেখো আমার বোনটার বড় এসে বসে আছে, ওদের আর কদিন পর বিয়ে, তো ওরা দুজন এখন ঘুরতে যাবে। তো তোমরা একটু জানিও ওকে কেমন লাগছে। তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো এই যে শাড়ি পরিয়ে একদম পুরো চুলটা বেঁধে মুখটা হালকা করে মেকআপ করে দিয়েছি। ওকে সাজানোটা কেমন হয়েছে আমাকে একটু বলো। তো এখন ও বেরিয়ে যাবে। ও মানে এতটা তাড়া ছিল ওর, আমি ওকে দু মিনিটের জন্য বললাম যে দু মিনিট একটু দাঁড়া, আমি তোকে একটু ছবিটা ভালো করে তুলি। হ্যাঁ, তারপর দেখো ওর বড় ওকে তাড়া করছে, কারণ ওরা উপোস আছে, ওরা আবার অঞ্জলি দিবে গিয়ে, মানে বাইরে কোন মন্দিরে যাবে জানি না যদিও, তো সেখানে গিয়ে অঞ্জলি দিবে, তাই তাড়াতাড়ি ওরা বেরিয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে ওকে। বন্ধুরা এই তো সাজিয়ে দিয়ে একটু বসলাম, ওরা চলে গেছে। আর ওদের একদমই সময় নেই, খুবই ব্যস্ত, কারণ অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি করে সাজিয়ে দিয়েছি। জানি না কেমন হয়েছে, তবে আমার বোনটার খুব পছন্দ হয়েছে। আর school থেকে এসে একটু পিঠে খেলাম, পিঠে খেয়ে একটু ঘরটাগুলো গোছগাছ করলাম, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। করে বসেছিলাম, মানে মোবাইল ঘাঁটছিলাম, ওই সময়ই আমার বোনটা ফোন করলো, করে বললো যে সাজিয়ে দিতে। ও আবার কি বলতো, কোথাও যাওয়ার হলে বা কোথাও যদি পার্টি টার্টি কিছু হয়, ও আবার আমার কাছে সাজবে, আমাকে ছাড়া অন্য কোথাও সাজতে পছন্দ করে না। তো তাই আমি আর না বললাম না। আর কিছুদিন পর ওর আবার বিয়েও হয়ে যাবে, তো তাই ওকে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়েই বসলাম। এখন বেলা অনেকটা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর বন্ধুরা আজকে আমি বেশি কথা বলতে পারছি না, মানে চতুর্দিকে গান বাজছে তো, তো তাই বেশি একটা কথা বলতে পারছি না। যতটা পারছি, মানে যখন যখন গানটা বন্ধ হচ্ছে আমি কথা বলছি, ঠিক নেই যখন তখন গান আবার বাজিয়ে দিবে, তাতে আবার আবার প্রবলেম হয়ে যাবে ভিডিওর। তো তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে তেমন একটা কোনো কাজ নেই, কারণ আজকে অনেকটা সকালে উঠেছিলাম, সব কাজকর্ম সব হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে চলে এসছে। আজকে তুমি অঞ্জলি দিয়েছো?
কতদিন হুম কতদিন পর আসছি আমি ভিডিওতে।
অঞ্জলি দিয়েছো? কতদিন পর এসছো ভিডিওতে?
হ্যাঁ, ভিডিওতে তো সবাই বলে কি আমি, হ্যাঁ
তুমি আজকে অঞ্জলি দিয়েছো বাবা? কি আজকে কি ঠাকুরের পুজো হয়েছে?
সরস্বতী।
সরস্বতী।
হুম
তুমি অঞ্জলি দিয়েছো? ওরা আজকে আমার ছেলে অনেকটা সকাল পর্যন্ত উপোস ছিল, সাড়ে নটা দশটা নাগাদ আমাদের মানে পুজো হয়েছে স্কুলে, বাবুর স্কুলে দশটা নাগাদ অঞ্জলি দিয়েছে।
আজকে
আজকে উপোস থেকে অঞ্জলি দিয়েছে আমার বাবু।
আজকে এমন ভিড় হয়েছে কি আমি
চাপা পড়ে গেছিলাম।
স্যার বলে কি আমাকে নিচে বসতে, সবাইকে নিচে বসতে বলে, আমি নিচে তো বসলাম, কিন্তু যখন উঠার সময় এলো আমি তো ওঠার জায়গাই পেলাম না, বসে বসে আমি দিলাম।
হ্যাঁ,
তারপর কিছু চেষ্টা করার পর আমি হাতটা একটু উপরে করে ঢিল দিলাম, জানি না কার উপরে পড়লো।
ও কি বলছে বলো তো বন্ধুরা, মানে এতটা ভিড় ছিল আসলে বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে, মানে আজকে মানে স্কুলে অঞ্জলি দেওয়ার সময় এতটা ভিড় হয়ে গেছিলো, বাচ্চারা মানে ঠিকঠাকভাবে যে দিবে সেই জিনিসটা দিতে পারছিল না।
তারপর আমি তারপর আমি তারপর আমি উঠতেও পারলাম না। যখন যখন আমি যখন আমি উঠে যে যেতে যাচ্ছিলাম না, আমি তো বসেই ছিলাম, সবাই আমার এমন করে যাচ্ছিল, আমি তো উঠতেই পারিনি।
হুম, অনেক ভিড় ছিল, ভিড়ের মধ্যে খুব কষ্ট করে দিয়েছে। আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো ভিড়ের মধ্যে কিভাবে কি করেছে জানি না, আমি যে দেখবো গিয়ে সেটাও দেখতে পাচ্ছিলাম না, মানে এত চাপার মধ্যে পড়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরের খাবারে আছে সাদা ভাত আর আগের দিনের করে রাখা ফ্রাইড রাইস, তো সেটা ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। আর সাথে ছিল চিকেন, আগের দিনে করা বন্ধুরা, তো আজকে তাই কিছু রান্না করা হয়নি। আর দুটা মাছ ভাজি নিয়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এদিকটায় দেখো মাও বসে পড়েছে আর ছেলেও এখন বসে পড়বে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব।